একটাবার চিন্তা করেন তো, আগামীকাল এই পৃথিবীতে আপনার শেষ দিন হতে চলছে, বা এই মুহূর্ত আপনার জন্য শেষ। আগামী পাঁচ মিনিট পর আপনি এই পৃথিবীতে থাকবেন কিনা তার কোনো নিশ্চয়তা নেই। সেম আমার ক্ষেত্রেও। এই পৃথিবীতে সবকিছু অনিশ্চিত। আমরা কি চাকরি পাবো, আমরা কত টাকা ইনকাম করব, আমরা কবে বিয়ে করব, আমাদের জীবনে আগামীকাল আমাদের সাথে কি ঘটতে যাচ্ছে, আগামী পাঁচ বছর পরে কি ঘটতে যাচ্ছে আমরা কিছুই জানি না, সবকিছু অনিশ্চিত। শুধুমাত্র একটা বিষয় নিশ্চিত, আর সেটা হচ্ছে মৃত্যু। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে, আমার মতে এটা দুর্ভাগ্যজনক, আমরা মৃত্যু নিয়ে সবচেয়ে বেশি উদাসীন। আমরা কখনো মৃত্যু নিয়ে আলোচনা করতে চাই না, কখনো আলাপ করতে চাই না। আমি আমার ব্যক্তি জীবনে অনেকবার অনেকের সাথে চেষ্টা করেছি মৃত্যু নিয়ে আলোচনা করার, যে আচ্ছা, মৃত্যু নিয়ে তোমার চিন্তা ভাবনা কি, বা তুমি আসলে কেমন মৃত্যু চাও। যদিও এটা আমাদের হাতে নেই, কিন্তু সবকিছু নিয়ে তো আমাদের পরিকল্পনা থাকে। আসলে আমাদের পরিকল্পনা, সব পরিকল্পনা ফুলফিল হবে কিনা সেটাও কিন্তু আমরা জানি না, সেটাও অনিশ্চিত। আমাদের জীবনে শুধুমাত্র একটা জিনিস নিশ্চিত, সেটা হচ্ছে মৃত্যু। আর এই মৃত্যু নিয়ে আমাদের কোনো পরিকল্পনা নেই। আমি যতবারই কারোর সাথে এই বিষয় নিয়ে আলোচনা করতে গিয়েছি, তারা আমার দিকে উল্টা প্রশ্ন ছুড়ে দেয় যে ভাই আপনি কি কোনোভাবে ডিপ্রেসড, ভাই এটা নিয়ে কেন চিন্তা করতেছেন? অনেকে তো ডিরেক্ট বলে ভাই এগুলো অলক্ষণে কথাবার্তা। আসলেই কি অলক্ষণে কথাবার্তা? আমি এটাও মনে করি যে আজকে এই ভিডিওটা আমি আপলোড করার পরে পরবর্তীতে আমার যার সাথে দেখা হবে পরিচিতরা, তারা হয়তো চিন্তা করবে আমি মনে হয় কোনো কিছু নিয়ে খুব বেশি ডিপ্রেসড বা কোনো বিষয় নিয়ে চিন্তিত, ওভারঅল অনেক কিছু মনে করতে পারে। কিন্তু এরকম কিছুই না। আসলে এটা আমার একটা চিন্তা ভাবনা, আমার একটা চিন্তাধারা, এটা নিয়ে আমি অনেক চিন্তা করেছি, অনেক চিন্তা করি। আমি জানি না আজকে এই যে এই মুহূর্তে আমি ভিডিও শুট করতেছি, এই ভিডিওটা আপনাদের কাছে পৌঁছাবে কিনা সেটারও কিন্তু কোনো গ্যারান্টি নেই। হয়তো এই ভিডিও শুট করার মুহূর্তেই আমি চলে গেলাম ওপারে, হয়তো আপলোড করার সুযোগ হলো না, কখনোই পৌঁছালো না আপনাদের কাছে। এটা ঘটতেই পারে, কারণ ওই একটা জিনিসই নিশ্চিত জীবনে, আর সবকিছু অনিশ্চিত। এই যে আমাদের এত এত পরিকল্পনা জীবনকে ঘিরে, সবকিছু ঘিরে, কিন্তু সেই নিশ্চিত জিনিসটা নিয়েই আমাদের কোনো পরিকল্পনা বা কোনো ইচ্ছা নেই। আমি আমার ইচ্ছার কথা আমার কাছের মানুষজনদের অনেক সময় বলি, তারা হয়তো এটা ফান মনে করে উড়িয়ে দেয়। কিন্তু আমি ব্যক্তি জীবনে চাই যে আমার মৃত্যুটা যেন ধুকে ধুকে না হয়, যেন আমার মৃত্যু হসপিটালের বিছানায় ছটফট করতে করতে মাসের পর মাস কাতরাতে কাতরাতে না হয়।
আমার মৃত্যুটা যেন হঠাৎ করে হয়ে যায়। এবং আমি এটাও চাই যে আমি যেন খুব বৃদ্ধ বয়সে না মৃত্যুবরণ করি। আমি জানি না অন্যদের চিন্তা ভাবনা কি। আমি মনে করি মাইকেল জ্যাকসন, মান্না, তারা মারা গিয়েছেন, তাদের যে বৃদ্ধ রূপ সেটা কিন্তু পৃথিবীর কারো কাছে নেই। হ্যাঁ, এখন এআই জেনারেটের মাধ্যমে তাদের বৃদ্ধ রূপ দেখা যাচ্ছে, কিন্তু মান্নার কথা বলে সবার কাছেই কিন্তু সেই সুন্দর চেহারার একজন আকর্ষণীয় নায়কের ছবি ভেসে ওঠে। ঠিক অন্যদিকে যদি আপনি বিবেচনা করেন একজন বৃদ্ধ মানুষের ক্ষেত্রে, তার কোন চেহারাটা ভেসে উঠবে? হ্যাঁ, অনেকেই বৃদ্ধ বয়সে অনেক ইয়ং থাকেন। কয়েক বছর আগে আমার ক্লাসমেট, আমার একটা বন্ধু রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমার কাছে কিন্তু এখনো আমার চোখে তার সেই হাসি মাখা একটা ইয়ং ছেলের চেহারা ভাসে। আমার এই কথাগুলো আপনাদের কাছে অবান্তর মনে হতে পারে, কিন্তু আমি মনে করি এটা ছড়িয়ে যাওয়া উচিত, এটা নিয়ে কথা হওয়া উচিত। জীবনের একটা মাত্র নিশ্চিত বিষয়, সেটা নিয়ে আমরা উদাসীন। আমি এটাও চিন্তা করি, আমি যখন বাসা থেকে বের হচ্ছি তখন আমি হয়তো জানি না আমি আর ফিরবো কিনা। আমি যখন বাসে যাচ্ছি, হতে পারে বাসটা দুর্ঘটনার কবলে পড়লো, সেখানেই আমি চলে গেলাম, এটা হতেই পারে। আমি সর্বদা প্রস্তুত। আপনি কতটুকু প্রস্তুত? আর আমরা কেনই বা এড়িয়ে যাই এই কথাটা, কেনই বা বলি অলক্ষণে? আমি জানি না কে আসলে কোন ক্ষেত্র বিবেচনা করে এটা বলে, তবে আমার ব্যক্তিগত ধারণা এমনটাই যে জীবনের একমাত্র নিশ্চিত এই বিষয়টা এড়িয়ে যাওয়া কোনোভাবেই সমীচীন নয়। কথা বলা উচিত, নিজের ফিলিংস শেয়ার করা উচিত অন্যের সাথে, প্রস্তুতি নেওয়া উচিত, প্রস্তুত থাকা উচিত। আমি আরো একবার বলছি, আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনেন এই বিষয় নিয়ে আজকের এই ভিডিও টপিক নিয়ে আমাকে প্রশ্ন করার কোনো দরকার নেই। আমি জাস্ট আমার একটা থিঙ্কিং শেয়ার করতেছি।